আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ 850টি প্রশ্নের 29তম পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। আমরা যদি প্রশ্নটি লক্ষ্য করি, এখানে কিন্তু ঐকিক নিয়মের ভগ্নাংশের একটি অঙ্ক আছে। প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই টাইপের ভগ্নাংশের অঙ্ক কিন্তু আমরা প্রায় ভুল করে থাকি। আমাদের প্রশ্নে বলেছে কত লাভ, কত টাকা লাভ চেয়েছে। তাহলে এত টাকায় 5 টাকা লাভ হয়, 50 টাকা কত টাকা, তাহলে এই 5 টাকাটাকে আমাদের রাখতে হবে ডান পাশে, যা চাবে তা আমাদের ডান, এটা কিন্তু লাভ, লাভের টাকা। তা লাভ বের করতে বলেছে, তাহলে এই 5 টাকা কিন্তু আমাদের ডান পাশে যাবে আর এই টাকাটা আমরা নিয়ে যাবো বাম পাশে। এখন যদি আমরা সাজিয়ে লিখি, 125-এর 4 টাকায় লাভ হয় 5 টাকা। এখন যে বিষয়টা, এটাই গুরুত্বপূর্ণ। ভগ্নাংশ যদি এপাশে থাকে, পূর্ণ সংখ্যা এপাশে থাকলে, ধরুন 5 এপাশে আর এই ভগ্নাংশটা এপাশে, তাহলে কিন্তু কোনো ঝামেলা নেই। তো ঝামেলা তখন বাজে যখন দেখি ভগ্নাংশ এই পাশে থাকে, তখন উপরেরটা আগে যাবে না নিচেরটা নিচে আসবে, সেটা কিন্তু আমরা দ্বিধায় পড়ে যাই, আমরা সঠিকভাবে বুঝতে পারি না আমরা কি করব। এর জন্য আপনি যে কাজটি করবেন, এই হর আর লব থেকে যে কোনো একটি সংখ্যা আপনি ধরে নেবেন, পূর্ণ সংখ্যা ধরে নেবেন, হয় 125, নালে সাধারণত নিচের হরটাকে ধরে নিলেই সব থেকে ভালো এবং নির্ভুলভাবে অঙ্ক করা যায়। আপনি মনে করবেন এই 125 নেই, 4 টাকায় লাভ হয় 5 টাকা, সেটা আপনি হিসাব করবেন। 4 টাকায় লাভ হয় 5 টাকা, তাহলে 1 টাকায় লাভ হয় কয় টাকা? 4 টাকায় যদি 5 টাকা লাভ হয়, 1 টাকায় কিন্তু আপনার লাভ হবে কম। কম হলে আপনি কি করবেন? কম হলে কিন্তু ভাগ হবে, আর ভাগ হলে কি হবে? ভাগ হলে নিচে চলে আসবে। আমরা বোঝানোর জন্য এটা দেখাচ্ছি, আপনারা তো একবারে করবেন। এই যে ভাগ হলে নিচে চলে আসবে, কিন্তু এটা আপনি একবারই করতে পারেন। কিরকম করবেন, যে 5 আর এই হরটা চলে যাবে উপরে আর এই লবটা চলে যাবে নিচে, এরকম ভাবে। এরকম ভাবে কিন্তু আপনি একবারই করবেন, কিন্তু বোঝানোর জন্য আমরা এটা দিচ্ছি যে যেহেতু 1 টাকায় 4 টাকার থেকে কম লাভ হয়, তার জন্য এটা নিচে চলে আসবে। এখন এটাকে আপনি কি করবেন, ধরুন আছে 125-এর 4, এটাকে আমরা কি করতে পারি, এই পূর্ণ সংখ্যা প্রথমে রেখে এটাকে আমরা যদি ভাগটায় গুণ করি, তাহলে নিচেটা চলে যায় উপরে আর উপরেটা চলে যায় নিচে, তাহলে কি থাকে, এটা এটা গুণ থাকে, তাহলে 5 গুণ 4 আর নিচে 25, 125, এরকমই তো দাঁড়ায়। তাহলে এটা না লিখে আমরা একবারে লিখতে পারি 5 আর 4 চলে যাবে উপরে আর 125 চলে যাবে নিচে। এই এরপরে কি দাঁড়াচ্ছে আমাদের, 50 টাকা কত, 50 টাকা অবশ্যই তো বেশি লাভ হবে, আর বেশি লাভ হলে কি হবে, বেশি লাভ হলে হবে গুণ, আর গুণ হলে কোথায় যাবে, উপরে যাবে, আর নিচে হবে 125। এরপরে কাটাকাটি করুন, 5 25 125, 25 দুগুণে 50, তাহলে 4 দুগুণে 8 টাকা। তাহলে কয় টাকা, 50 টাকায় কয় টাকা লাভ হবে, 8 টাকা লাভ হবে।
ভিডিওটি যদি আপনি না বুঝতে পারেন আবার আরেকবার পুনরায় দেখুন। আজকের পার্ট এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।